ওই একটাই গান গাই যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এদিন ভোলার নয়, বাঙালি জাতির কাছে এই দিন চিরস্মরণীয় হয়ে থাক। বাঙালি জাতি এই দিনটাকে মনের মধ্যে লালন করবে। মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে, নাগরিক জীবনে বাংলা ভাষার প্রয়োগের মধ্য দিয়েই বাংলা ভাষা এবং জাতি টিকে থাকুক। ভাষা বা বলে নয়, সমস্ত ভাষাকে আমরা শ্রদ্ধা করব। কিন্তু কথা হচ্ছে যে আমি আপনার মাকে নিশ্চয়ই শ্রদ্ধা করব, সেও মা, আমার মাও মা। কিন্তু আমার মাকে অশ্রদ্ধা করে আমি আপনার মাকে শ্রদ্ধা করব, এই বিনয়টা আসলে কোনো বিনয় নয়, এটা একটা ভনিতা মাত্র। তো যারা এরকমটা করতে চায় তারা আসলেই মানে নিজেকে দেখানো বলে না, এই রকম একটা ব্যাপার আর কি, যে আমি হিন্দি বললে আমার একটু বেশি স্মার্টনেস লাগে, আসলে কিছু নয়। যে কোনো ভাষা মাতৃভাষার মধ্য দিয়েই সঠিক শিক্ষাটা হওয়া সম্ভব। অন্য একটা ভাষা যেটা আমার ভাষা নয়, যেটা নিয়ে আমি ভাবতে শিখিনি, সেইটা দিয়ে সম্পূর্ণ বুঝে নেওয়া বা বুঝিয়ে দেওয়ার ক্ষমতা হতে পারে না। বাঙালিদের এই আত্মবিস্মরণ এটা যুগ যুগ থেকেই লক্ষ্য করা যায়। কারণ বাংলা ভাষা হচ্ছে আমার মাতৃভাষা, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলা ভাষাকে একটুখানি কোথাও না কোথাও তাচ্ছিল্য না করলে যেন নিজেকে স্মার্ট দেখানো হয় না, এই ব্যাপারটা অনেকের মধ্যে আছে। আমি একটু আগে যে কথাটা বললাম যে এই আত্মবিস্মরণ বাঙালিদের মধ্যেই আছে, কিন্তু এটা বড় ক্ষতির। এবং এই কারণেই আমাদের বাংলার যে ছেলেরা, বাংলার ছাত্র যুবরা, তারা এগিয়ে যেতে পারছে না। আমাদের ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত ভাষাভাষী মানুষরা রয়েছেন, হিন্দিভাষী মানুষ আছে, গুজরাটি আছে, কন্নড় আছে, বিভিন্ন ভাষাভাষী, আমি সব ভাষার কথা উল্লেখ করছি না, কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। তারা, আপনারা খেয়াল করে দেখবেন যে তারা তাদের ভাষাকে যতখানি মর্যাদা দেয়, অন্য ভাষাকে ততখানি মর্যাদা দেয় না বলবো না, কিন্তু প্রথমত তার নিজের মাতৃভাষাকে বেশি করে গুরুত্ব দেয়। সেজন্যই কিন্তু তাদের অনেক বেশি উন্নতি। আর আমরা যারা বাঙালিরা নিজেদের ভাষাকে গুরুত্ব না দেওয়ার কারণে বলা যেতে পারে যে আমাদের এই অবনতি ঘটছে। ঘোষণা করলো যে 21শে ফেব্রুয়ারি সারা বিশ্বে পালিত হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই দিক থেকে যদি দেখতে যাই তাহলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঘোষণার পর থেকে এই বয়সটা খুব বেশি দিন নয়, এই 25 বছর বলা যেতে পারে। এক্ষেত্রে আমি আশাবাদী যে 21শে ফেব্রুয়ারি এবং ভাষা দিবস বিষয়টা মানুষের মনের মধ্যে ধীরে ধীরে অনেকটা বেড়েছে বা গেঁথেছে। দিবস পালনের ক্ষেত্রে সেই অর্থে কোনো ঘাটতি নেই বলে আমি মনে করি। বাংলা ভাষাকে মুক্ত হতে দিতে হবে। যে কোনো ভাষার ক্ষেত্রে বলা হয় যে ভাষাকে যদি আমি গণ্ডির মধ্যে বেঁধে রাখি তাহলে সেই ভাষা মানে গতি হারায় এবং ভাষা মৃত হয়ে যায়। এবং অনেক ভাষার খোঁজ পাওয়া যায়, সেই সমস্ত ভাষাগুলো মুক্ত না হওয়ার কারণে অনেক ভাষা বিলুপ্ত হয়ে গেছে। এবং তারা এই বিষয়টা হচ্ছে এই আর কি, ছড়িয়ে দিতে হবে। আজকে যদি আমরা, আপনারা জানেন যে অভ্র কিবোর্ড যিনি সৃষ্টি করেছেন, ও যদি এই ব্যাপারটাকে ইউনিকোড মানে যেটা সিস্টেম আর কি, সেইটা যদি ও ফ্রি না করে দিত, তাহলে কিন্তু ওই বাংলা ভাষাটা আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারতো না। আমরা আজকে এখন যে ভাষার ডিকোডিং হচ্ছে আর কি, সেটাও কিন্তু অনেক সহজলভ্য হয়েছে। বিষয়টা হচ্ছে যে বাংলায় থাকতে গেলে, বাংলায় তার জীবিকা উপার্জন করতে গেলে প্রথম কথাটা হচ্ছে যে তাকে বাংলা জানতে হবে, তাকে শিখতে হবে। কারণ বাংলায় যদি আমি একটা পরিষেবা দিই, আপনারা দেখবেন যে ব্যাংকে বা রেলে বিশেষ করে দেখতে পাওয়া যায়, অন্যান্য বিভিন্ন সেক্টরে এটা আছে, সেই সমস্ত জায়গায় অবাঙালিরা এসে তারা কিন্তু তাদের ভাষাতেই কিন্তু পরিষেবা দেওয়ার চেষ্টা করে। এবার বিষয় হচ্ছে যে আমার বাংলার যে সমস্ত সাধারণ মানুষেরা আছে, তো সেইখানে কি হচ্ছে যে তারা কিন্তু তাদের সঠিক যে পরিষেবা যেটা তার পাওয়া উচিত, তার ভাষাগত একটা সমস্যার কারণে সে পাচ্ছে না। ফলে আমার বাংলার মানুষ সঠিক পরিষেবা পাচ্ছে না। এক্ষেত্রে সরকারের একটা খুব সক্রিয় ভূমিকা গ্রহণ করা উচিত। আপনি খেয়াল করে দেখবেন, আমাদের দেশ থেকে যখন বিদেশে যায় ছাত্রছাত্রীরা, বিদেশে গেলে তাকে সেই বিদেশের ভাষাটাকে শিখে তারপরে যেতে হয়। কারণ ওই দেশে আমি যখন পরিষেবা দিতে যাব, তখন সেখানকার নাগরিক যেন সুন্দর এবং সঠিক পরিষেবা পায়, তাদের জন্য তাদের ভাষাটাকে তাকে মানে জানতে হয়। তো এক্ষেত্রে শুধুমাত্র অবাঙালিরা নয়, এই আমাদের যে বাংলার মানে যারা ভূমিপুত্র, তাদের ক্ষেত্রেও এই রকমের অনীহাটা আছে আর কি। এটা আত্মবিস্মরণ ছাড়া কিছু নয়। এর ফলেই তো বাঙালি জাতির মানে এতখানি দৈন্যদশা। এইটা শ্লীল অশ্লীল ব্যাপারটা অনেকখানি আপেক্ষিক, এই বিষয় নিয়ে বিস্তারিত মানে অনেক আলোচনার ব্যাপার থাকতে পারে। কিন্তু আমি বলবো যে এখন আমি খেয়াল করে দেখি যে আঞ্চলিক ভাষায় যে সমস্ত রিলসগুলো তৈরি হচ্ছে এবং মানে খুব স্বাভাবিকভাবেই মিডিয়ার দৌলতে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এই যে দ্বিধাটা ছিল, একটু আগে যে প্রশ্নটা করছিলেন যে হিন্দি ভাষা বলার মধ্যে তার নিজেকে শো করার ব্যাপারটা, কিন্তু এখন আঞ্চলিক ভাষাগুলোতেই অনেক ছেলেরা যারা হয়তো সেই অর্থে শিক্ষিত বা স্বাক্ষর অতখানি নয়, কিন্তু আঞ্চলিক ভাষায় যে রিলসগুলো বানাচ্ছে সেটাও কিন্তু ছড়িয়ে যাচ্ছে, তার ভাষাটাও কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এটার একটা ভালো দিক আছে বলে আমি না, ওই যে শ্লীল অশ্লীলের ব্যাপারটা বললাম যে এটা অনেকখানি আপেক্ষিক ব্যাপার, হ্যাঁ, সেটা নিয়ে অন্য আলোচনা হতে পারে, কিন্তু ভাষার প্রসার এর মধ্য দিয়ে হচ্ছে, এটা একটা ভালো ব্যাপার।
অশ্লীল প্রয়োগটা হচ্ছে।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। আমরা ওই একটাই গান গাই যে, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এদিন ভোলার নয়, বাঙালি জাতির কাছে এই দিন চিরস্মরণীয় হয়ে থাক। বাঙালি জাতি এই দিনটাকে মনের মধ্যে লালন করবে। মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে, নাগরিক জীবনে বাংলা ভাষার প্রয়োগের মধ্য দিয়েই বাংলা ভাষা এবং জাতি টিকে থাকুক এবং উত্তরণ ঘটতে থাকুক বাংলা ভাষা এবং জাতির, এটুকুই বলবো। আমার নাম মোহাম্মদ আলামিন, আমি লালগোলা এমএন একাডেমির একজন সহশিক্ষক।